দিয়েছে রকেটের গতিতে বেরিয়ে যাচ্ছে কালো বাচ্চা খাজা বাবা, খাজা বাবা নতুন লাল ইলিয়াস পুরকাইত। তারপর আসছে কালো বাচ্চা, তারপর বধুকুলের সাদ্দাম, তারপর কীর্তনখোলা কাহার শিল্পী আবু জাফর। আজকের দিনে আপনাদের ঘোড়া দৌড়ের রেস দেখাতে চলেছি মেজবাবুর চক জোড়া মন্দির। প্রথম ঘোড়া নিশানা দেখাতে এসছে বধুকুলে সাদ্দাম, বধুকুলে সাদ্দাম ভাই, চেস নাম্বার 3। পরে নিশানা দেখাতে গেল ঘুটিয়া শরীফ খাজা বাবার সাদা, চেস নাম্বার 5। পরে নিশানা দেখাতে ইলিয়াস পুরকাইত লিলের 8, নাম দিয়েছে ভালোবেসে বাজ পাখি, চেস নাম্বার 8। পরে ইলিয়াস পুরকাইতের আরও একটি, যাকে ভালোবেসে নাম দিয়েছে পাগলা। ইলিয়াস ভাই আজকেকার দিনে পরপর দুটি ঘোড়া মাঠে লাভিয়েছে। পরে নিশানা দেখাতে এলো পদুয়ার ইচ্ছা, আগের বছর সোনপুরের মেলা থেকে আনা, অনেকটাই বাচ্চা ঘোড়া, মোটামুটি রেস নেয় অনেকটাই ভালো। দেখা যাক আজকের দিনে কেমন রেস করে পদুয়ার ইচ্ছা। পরে নিশানা দেখাতে এলো, নিশানা দেখাতে এসছে কীর্তনখোলা কাহার, চেস নাম্বার 11। নিশানা রওনা নিল কাহার, কীর্তনখোলা বাড়ি। পরে নিশানা দেখাতে এসছে ঘুটিয়া শরীফ খাজা বাবার নতুন লাল, নিশানা দেখাচ্ছে ঘুটিয়া শরীফ খাজা বাবার নতুন লাল, যার চেস নাম্বার আছে 4। পরে নিশানা রওনা নিল খাজা বাবার নতুন পাগড়া। পরপর আজকেকার দিনে খাজা বাবা তিনটি ঘোড়া মাঠে লাভিয়েছে। পরে নিশানা দেখাতে এসছে তিলফি আবু জাফর, আবু জাফর মন্ডল, চেস নাম্বার 10। আজকে সাদ্দাম ভাইয়ের জকি। নিশানা রওনা নিল তিলফি আবু জাফর। দেখিয়ে এলো কালো বাচ্চা। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে কিন্তু প্রবেশ করেছে। দুই একটা ঘোড়ার জন্য একটু সময় চাইছিল কাউন্সিল। দেখা যাক কতগুলো ঘোড়া আজকেকার দিনে অংশগ্রহণ করেছে এই মাঠে। আজকেকার দিনে আমরা মাঠে দেখতে পাচ্ছি 11টি ঘোড়া এই মাঠে অংশগ্রহণ করেছে। 11টি ঘোড়া অনেকটাই ভালো ভালো ঘোড়া আজকেকার দিনে অংশগ্রহণ করতে এসছে। তা পরস্পর ঘোড়াগুলো আমি পরিচয় করাই যে আজকের দিনে যারা যারা 11টি ঘোড়া খেলতে এসছে সব ঘোড়া কটা আমি পরিচয় করাতে চলেছি আজকের দিনে। ঘুটিয়া শরীফ খাজা বাবার সাদা, ঘুটিয়া শরীফ খাজা বাবার পাগড়া। পরে দাঁড়িয়ে আছে পদুয়ার ইচা আদাত বাচ্চা, অনেকটা ভালো রেস করে, অনেকটা গতি নিয়ে বের হয় নিশানা পয়েন্ট থেকে। তারপর আছে লিলের আট ইলিয়াস পুরকাইত, আজকের দিনে হয়তো মাথার প্রাইজ নিয়ে যেতে পারে লিলের আট ইলিয়াস পুরকাইত। পরে আছে খাজা বাবার নতুন লাল, খাজা বাবার নতুন লাল। তারপরে আছে ইলিয়াস পুরকাইতে আরও একটি, ভালোবেসে নাম রেখেছে পাগলা। তারপরে আছে কীর্তনখোলা কাহার ভাই, অনেকটা ভালো রেস করছে, প্রায় মাঠ আমরা দেখছি কীর্তনখোলা কাহার। তারপরে আছে তিলফি আবু জাফর মণ্ডল। তিলফি আবু জাফরও আগের মাঠে আমরা দেখেছিলাম ভালো রেস করেছে তিলফি আবু জাফর। পরে আছে বধুকুলের সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই আজকেরকার দিনে লাল বাচ্চা, সাদ্দাম ভাইয়ের লাল বাচ্চা ও কালো বাচ্চা দুটো ঘোড়া, কিন্তু আজকেরকার দিনে লাল বাচ্চা এনেছে। তা পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে প্রবেশ শুরু হতে চলেছে আজকেরকার দিনে ঘোড়া দৌড়ের রেস। কাউন্সিল জকি বেল মারবে কিনা, সব ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গেছে খুবই খামোশ হয়ে। আজকেরকার দিনে পরস্পর ঘোড়া বাঁশের ঘেরে গেলে অনেকটাই সময় নিয়ে দাঁড়িয়ে আছে। আজ কোনো হিটের বাজি নয়, পরপর হয়তো 3টে থেকে 4টে রাউন্ড দেখতে পারি। দেখা মেজবাবুর চক বনবিবির মন্দির উপলক্ষে আজকেরকার দিনে ঘোড়া দৌড়ের রেস। আজকেরকার দিনে 3টে রাউন্ডের রেস দেখবো। আজকেরকার দিনে প্রথম থেকে শুরু ফাইনাল খেলা। আজ মাঠে ঘোড়া প্রবেশ করেছে 12টি ঘোড়া। অনেকটাই লেটে এলো একটি ঘোড়া, সে ঘোড়াটারও পরিচয় করায়। পরে নিশানা দেখিয়ে এলো কাশীপুর ইয়াজউদ্দিন। জকি বেল মেরে দিয়েছে, পরস্পর ঘোড়া জকি উঠছে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের রেস। আজকের দিনে প্রথম রাউন্ড থেকে ফাইনাল খেলা। এই প্রথম রাউন্ডে 12টি ঘোড়া অংশগ্রহণ করতে এসছে। দেখা যাক এই 12টি ঘোড়ার মধ্যে আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো আজকের দিনে অনেকটা ভালো ঘোড়া ঘুটিয়া শরীফ খাজা বাবার সাদা, খাজা বাবার লাল ও ইলিয়াস পুরকাইত একটা ভালো ঘোড়া আবার রেস করছে। তারপরে আছে বধুকুলে সাদ্দাম ভাই, তারপর আছে কালো বাচ্চা। এইসব ঘোড়াগুলো অনেকটা ভালো রেস করে। আজকেরকার দিনে মোটামুটি যারা অংশগ্রহণ করতে এসছে সবই ভালো ঘোড়া। কাউন্সিল বেল মারে, মেরে দিয়েছে, বলতে বলতে মেরে দিয়েছে বেল। পরস্পর ঘোড়া ছুটে চলেছে। প্রবেশ করলো ঘুটিয়া শরীফ খাজা বাবা, খাজা বাবা নতুন লাল। তারপর আসছে খাজা বাবার সাদা, পরপর খাজা বাবা দুটি ঘোড়া। তারপর আসছে ইলিয়াস পুরকাইত ও কালো বাচ্চা। আজকের দিনে কালো বাচ্চাও ঘুরে এলো। পরে বধুকুলে কীর্তন খোলা, তারপর খাজা বাবা নতুন পাগড়া। আর কেউ আছে? পরে এলো পদুয়া, আরও একটি ঘোড়া। প্রথম রাউন্ড শেষ। রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবা, প্রথম স্থান। আর এই রাউন্ডে দ্বিতীয় কোন ঘোড়াটি সেটাও দেখায়। দ্বিতীয় স্থান অধিকার করলো ঘুটিয়া শরীফ খাজা বাবার সাদা ঘোড়াটি। প্রথম রাউন্ডে পরপর দুটি ঘোড়া খাজা বাবার ফার্স্ট ও সেকেন্ড। আর তৃতীয় কোন ঘোড়াটি সেটাও দেখায়। তৃতীয় স্থান অধিকার করলো ইলিয়াস পুরকাইতের পাগড়া এই রাউন্ডে। আর এই রাউন্ডে চতুর্থ কোন ঘোড়াটি সেটাও দেখাবো। চতুর্থ স্থান অধিকার করলো কালো বাচ্চা। আজকের দিনে শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে ওয়ার্ম আপ শুরু করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুই একটা ঘোড়া জকি উঠেছে, বাকি ঘোড়া কিন্তু স্টার্টিং পয়েন্টে ওয়ার্ম আপ। দেখা যাক কতটা সময় নেয় এই দ্বিতীয় রাউন্ডের জকি বেল মারার জন্য কাউন্সিল থেকে। বেল মেরে দিয়েছে, পরস্পর ঘোড়া জকি উঠছে। দ্বিতীয় রাউন্ডের রেস।
অনেকটাই ওয়ার্ম আপ। জানাই তোমাদের আরও একটা বিষয়, দেখো প্রথম রাউন্ডে আমরা যে খাজা বাবার লাল ঘোড়াটি ফার্স্ট বলে আমরা জানাচ্ছি আপনাদের, তা কাউন্সিলের রায় এসছে যে কন্যা নিয়ে এসেছে, সেই কারণে আমরা যদি খাজা নতুনটা ফার্স্ট না করে যদি সাদাটাকে যদি ফার্স্ট করা যায় তাহলে পরস্পর ঘোড়া একটা করে এগুন পিছন হবে, তাহলে ফার্স্ট হবে খাজা বাবার সাদা, দ্বিতীয় হবে ইলিয়াস পুরকাইত, তৃতীয় হবে কালো বাচ্চা। বেল মারবে না, না বেল মেরে দিয়েছে, রকেটের গতিতে বেরিয়ে যাচ্ছে কালো বাচ্চা। দেখা যাক কে কেমন স্থান অধিকার করে এই রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে প্রবেশ, দ্বিতীয় রাউন্ডে খাজা বাবা, খাজা বাবা নতুন লাল ইলিয়াস পুরকাইত, তারপর আসছে কালো বাচ্চা, তারপর বধুকুলের সাদ্দাম, তারপর কীর্তনখোলা কাহা তিলপি আবু জাফর, পরে খাজা বাবার পাগড়া, পরে আরো একটি ঘোড়া, পরস্পর ঘোড়া প্রবেশ। দ্বিতীয় রাউন্ড শেষ। দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো গুটিয়া শরীফ খাজা বাবা। অনেকটা ভালো রেস করছে আজকাল এই গুটিয়া শরীফ খাজা বাবা। আর এই দ্বিতীয় রাউন্ডে গুটিয়া শরীফ খাজা বাবার আরও একটি ঘোড়া সেকেন্ড স্থান অধিকার করেছে, সেটাও দেখাবো আপনাদের। সেকেন্ড স্থান অধিকার করলো খাজা বাবার নতুন লাল, খাজা বাবার নতুন লাল দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড স্থান অধিকার করলো। আর দ্বিতীয় রাউন্ডে তৃতীয় কোন ঘোড়াটি হয়েছে সেটাও দেখাবো আপনাদের। তৃতীয় স্থান অধিকার করলো লিলের আট ইলিয়াস পুরকাইত, তৃতীয় স্থান অধিকার করলো ইলিয়াস ভাইয়ের পাগড়া। আর চতুর্থ কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। চতুর্থ স্থান অধিকার করলো কালো বাচ্চা দ্বিতীয় রাউন্ডে। অনেকটা ভালো রেস করছে কিন্তু আজকাল আমরা পরপর দুটি মাঠ দেখছি এই কালো বাচ্চা। শুরু হতে চলেছে তৃতীয় রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া দাগ লাইনে এসে ওয়ার্ম আপ, জকিয়ে উঠে গেছে। তৃতীয় রাউন্ডের রেস হতে চলেছে। জানাই আপনাদের এই যে দ্বিতীয় রাউন্ডটা হয়েছে 8 আর 2, কাউন্সিলের রায় জানাচ্ছি আপনাদের, 8 আর 2 একটা কোণে কোণ নিয়ে এসছে, বাকি সেই কোণে কেউ কোণ না নিয়ে প্রবেশ করেছে। কাউন্সিল জানালো আমাদের 8 আর 2 কোণ নিয়ে এসছে দ্বিতীয় রাউন্ডে, আর বাকি ঘোড়া কিন্তু কোণ না নিয়ে প্রবেশ করেছে, কাউন্সিল জানালো। দ্বিতীয় রাউন্ডে শুরু হতে চলেছে রাউন্ড 3। দেখা যাক তৃতীয় রাউন্ডে আবারও কে প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো আমরা দেখেছি শরীর যতটা গরম হয় লীলেরহাট ইলিয়াস পুরকাইত ততটা জোশ বাড়ে। দেখবো ওই তৃতীয় রাউন্ড থেকে হয়তো ইলিয়াস পুরকাইত সামনের দিকে আসতে, পরপর দুটো রাউন্ড তিনে প্রবেশ করলো। এই তৃতীয় রাউন্ডটায় সামনের দিকে প্রবেশ করবে কি না যেমন আসছে তেমনই আসবে। শুরু হতে চলেছে তৃতীয় রাউন্ডের রেস, অনেকটাই ওয়ার্ম আপ।
বেল মেরে দিয়েছে। দ্বিতীয় রাউন্ডে পরস্পর ঘোড়া ছুটে চলেছে। তৃতীয় রাউন্ডে পরস্পর প্রবেশ। তৃতীয় রাউন্ডে প্রথম আসছে ইলিয়াস পুরকাইত, তারপর খাজা বাবার নতুন লাল, তারপর আসছে খাজা বাবার সাদা, তারপর বধুকুলে, তারপর কালো বাচ্চা। পরস্পর ঘোড়া প্রবেশ। আর কেউ আছে না? আর কেউ নেই। 3 প্রথম স্থান অধিকার করলো লীলের 8 ইলিয়াস পুরকাইত, রাউন্ড 3। আর এই রাউন্ডে দ্বিতীয় কোন ঘোড়াটি সেটাও দেখায়। রাউন্ড 3 দ্বিতীয় স্থান অধিকার করলো গুটিয়া শরীফ খাজা বাবার নতুন লাল, আর তৃতীয় স্থান অধিকার করলো গুটিয়া শরীফ খাজা বাবার সাদা, রাউন্ড 3। আর চতুর্থ কোন ঘোড়াটি সেটাও দেখায় আপনাদের। চতুর্থ স্থান অধিকার করলো রাউন্ড 3 বধুকুলে সাদ্দাম। অনেকটাই ভালো রেস করে, কিন্তু যতটা গরম হয় আজকের দিনে কোণের বিচার যদি হয় পয়েন্ট অনেকটা হয়তো এগুন পিছন হতে পারে। দেখা যাক কাউন্সিলের রায় কি আসবে সেটা আপনাদের জানাবো। চলো আজকের দিনে
আমাদের এখানে কন্যা ও ছাত্রের বিচার করে প্রথম পুরস্কার পেয়েছে ইছা মন্ডল পদুয়া।
হ্যাঁ ইচা ভাই পদুয়া বাড়ি।
দ্বিতীয় পেজ নাম্বার 2।
চেজ নাম্বার 2।
দ্বিতীয় পুরস্কার ইলিয়াস পুরকায়েত নীলের হাট।
দ্বিতীয় পুরস্কার ইলিয়াস
পেজ নাম্বার 8।
2 নম্বর পুরস্কার।
তৃতীয় পুরস্কার পেয়েছেন আফচার মন্ডল বধুকুলা, পেজ নাম্বার 1।
আফচার মন্ডল বদু সাদ্দাম।
চতুর্থ পুরস্কার পেয়েছেন রহমান ধানগোলা নাপিতখালী, পেজ নাম্বার 11।
রহমান ধান।
পঞ্চম পুরস্কার পেয়েছেন খাজা বাবা মোবাইল সেন্টার ঘুটিয়া শরীফ ঘুটিয়ারি, পেজ নাম্বার 5।
5টা প্রাইজ ছিল আজকের দিনে।
হ্যাঁ, আজকের দিনে 5।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকের দিনে প্রথম স্থান অধিকার করেছে পদুয়ার ইছা। সবার শেষে এসেছে প্রতিটা রাউন্ড, কিন্তু কোণের বিচার হয়েছে আজকের দিনে। কোন ঘুরে আসার ক্ষেত্রে আজকের দিনে প্রথম স্থান অধিকার করলো পদুয়ার ইছা, আর দ্বিতীয় হয়েছে লীলের 8 ইলিয়াস পুরকাইত।